৫০পেরিয়েও অষ্টাদশী ইন্দ্রানী দত্তের সিক্রেটটা কি জানেন? দেখে কে বলবে ২৬ বছর বয়সী মেয়ের মা? বলিউডের মালাইকা অরোরার গ্ল্যামার ফিগার নিয়ে যখন এত মাতামাতি, কই ইন্দ্রানী দত্তকে নিয়ে তো কথা হয় না। বোল্ড পোশাক পরেন না বলে? বয়স ৫৫, স্কুলে পড়তে পড়তেই অভিনয় জগতে আসা। বাবা চেয়েছিলেন মেয়ে ডাক্তার হোক, কিন্তু অঙ্কটা মেলেনি। ইন্ডাস্ট্রিতে ইন্দ্রাণীকে যত না স্ট্রাগল করতে হয়েছে, তার বেশি স্ট্রাগল করতে হয়েছে বাড়িতেই। যখন অভিনয় দুনিয়ায় এলেন তখন প্রসেনজিৎ তাপস পাল নামী অভিনেতা, ভীষণ টেনশন করতেন। সমসাময়িক নায়িকাদের তুলনায় বিয়ে বেশ খানিকটা আগেই করেছিলেন। তখন তো বিয়ের পর অভিনেত্রীদের চাহিদা কমে যেত, কাজের প্রস্তাবও কমতে থাকল। যদিও আবার তাকে ছোট পর্দায় দেখা গিয়েছে বেলার শেষে ছবিতেও। আসলে অভিনেত্রীর কাজ চাইতে অস্বস্তি হয়, আপাতত নাচকেই আঁকড়ে ধরেছেন। নিজস্ব ট্রুপ নিয়ে শো করেন দেশ বিদেশে। ইন্দ্রানী দত্তের মেয়েকে তো চেনেন, Rajnandini Pal. ইন্দ্রানী দত্ত কখনোই ভাবেননি মেয়েও অভিনেত্রী হবে, কিন্তু মেয়ে পছন্দ করল মায়ের কঠিন জীবনটাই। ৯০-এর দশকের এই গ্ল্যামারাস নায়িকার অভিনয়কে আপনি ১০-এ কত দেবেন? লিখুন কমেন্টে।